ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে আপনাদেরকে সবসময় আমি এনআইডি সংক্রান্ত যত আপডেট আসে সেই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে বর্তমানে যে সমস্যাটি সবচেয়ে বেশি প্রকট আকার ধারণ করেছে সেটা হলো যে আঙ্গুলের ছাপ। দেখা যায় যে একই ব্যক্তির আঙ্গুলের ছাপ একাধিক এনআইডির সাথে মিলে যায়। তো জাতীয় পরিচয়পত্র আঙ্গুলের ছাপের সমস্যায় ভুগছে কিন্তু বর্তমানে প্রায় ৫ লাখের বেশি ভোটার। এসব এনআইডির আঙ্গুলের ছাপ একাধিক ভোটারের সঙ্গে মিলে যায় বলে জানা গেছে, যার ফলে এনআইডির মাধ্যমে সেবা নিতে যাওয়া জনসাধারণ নানান ভোগান্তিতে পড়ছেন। তবে এই সমস্যার সমাধানে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব শফিউল আজিম। তো এই আঙ্গুলের ছাপের সমস্যাগুলা সমাধানের জন্য অবশ্যই ভোটারকে অতিরিক্ত তথ্য প্রমাণ দিতে হবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এই যে আঙ্গুলের ছাপের যে সমস্যা, এই সমস্যাটার জন্য কিন্তু নাগরিকের চেয়ে অবশ্যই ডাটা এন্ট্রি অপারেটর যারা আছেন তাদের দায় বেশি। কেননা ভোটার হওয়ার সময় আঙ্গুলের ছাপ ভালো করে না নেওয়ার কারণেই পরবর্তীতে এই সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের সময় যারা ডাটা এন্ট্রি করেন তারা বেশি ইনপুট দিলে বেশি টাকা পাবেন, এই সুবিধার কারণে তাড়াহুড়া করে ইসি নির্দেশনা অনুযায়ী যে ৬০% আঙ্গুলের ছাপ নেওয়ার কথা ছিল সেটা না নিয়েই তারা তাড়াহুড়ো করে কিন্তু ইনপুট দিয়ে দিয়েছে। পরে এই ধরনের নাগরিকের আঙ্গুলের ছাপ অন্যদের সঙ্গে মিলে যাওয়ার ফলে তারা বিভিন্ন সময় বিভিন্ন সেবা নিতে গিয়ে বিড়ম্বনায় পড়েছেন। তো এই যে আঙ্গুলের ছাপ সমস্যা, এটাকে বলা হয় ম্যাচ ফাউন্ড। অর্থাৎ ম্যাচ ফাউন্ড হচ্ছে একটার সাথে আরেকটা ম্যাচ করে যায়, এটাই। তো এই ম্যাচ ফাউন্ড সমস্যায় এনআইডির সংখ্যা প্রায় ৫,২৫,০৪৩টি। আর এগুলো দ্রুত নিষ্পত্তির জন্য সিস্টেম ম্যানেজার সহ মাঠ কর্মকর্তাদের লিখিত নির্দেশনা দিয়েছে ইসি সচিব শফিউল আজিম। নির্দেশনায় তিনি বলেন, ম্যাচ ফাউন্ডের ক্ষেত্রে ব্যক্তি যদি দ্বিতীয়বার ভোটার না হয়ে থাকেন সেসব আবেদনের নিষ্পত্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন কর্মকর্তা ব্যবস্থা নেবেন। কারিগরি অধিশাখা এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবে। ম্যাচ ফাউন্ডের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিকে সরাসরি উপস্থিত হয়ে ফের আঙ্গুলের ছাপ দিতে হবে। এক্ষেত্রে যে এনআইডির সঙ্গে তার আঙ্গুলের ছাপের শতকরা হার বেশি হবে সেটি তার এনআইডি হিসেবে প্রমাণিত ধরা হয়। এনআইডি সেবা নিয়ে ইসি সচিব শফিউল আজিম বলেন, এখন আমরা এই সেবাটিকে শতভাগ নির্মূল করার চেষ্টা করছি। এজন্য মাঠ কর্মকর্তাদের মনিটরিং করাও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্রুততার সঙ্গে এনআইডি সেবা দিতে আন্তরিকতার সঙ্গে সবাইকে কাজ করারও আহ্বান জানান তিনি। অর্থাৎ যে এনআইডি সংক্রান্ত যত সমস্যা আছে, যেমন আজকে আমি বললাম আঙ্গুলের ছাপ সংক্রান্ত, তার আগে ডাবল NID card হলে, তো বিভিন্ন সময় কিন্তু আমি আপডেট আপনাদের দিয়ে যাচ্ছি। তো এই বিষয়ে সময় সময় কিন্তু ইসি সচিব বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে এবং এই এনআইডি সেবাটাকে আপনাদের জন্য খুব সহজ করতেছে। তো এর জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। তো আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যারা এনআইডি কার্ডের ভুল সংশোধন করবেন বা নতুন ভোটার হবেন, এনআইডি কার্ড তৈরি করবেন, তাদেরকে অবশ্যই আগের চেয়ে ভোগান্তি কম পোহাতে হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।